এবার টান দে, টান দে, আর কথা বলে নিব না, আগেরটা দে, টান দে, আগেরটা তো ঘুরে এটা, টান দে। হ্যাঁ, কত কইছি শুনছ? দশ টাকা কম কইছি, আগেরটা দামে কইছি।
কত কয় কত কয় শৈল কত দিছে দাম? কত করে? পাঁচশো টাকা কইছে। হ্যাঁ কেজি। আর টাকি কইছেন দুইশো ষাট। হ্যাঁ দাম দিছে কত ভাই? কত করে দিছেন টাকি?
দিলে ভাই পাঁচশো টাকা দিতে হবে।
টাকি পাঁচশো কেজি। আর ওইটা কত? ওইটা শৈল কত? শৈল কত ব্যস্ত আছেন ভাইয়া? কত ব্যস্ত আছেন ভাই কাতল? বড় ভাই কত ব্যস্ত আছেন কাতল কেজি? কেজি একটা কতটুকু হবে? চার কেজি ওয়েট এক একটা। সাড়ে চারশো টাকা। চিংড়ি কত করে ভাইয়া বিক্রি করতেছ? হ্যাঁ আটশো পঞ্চাশ। বাইল মাছ এটা কেমন ওয়েট ভাইয়া? ওয়েট কেমন এটা? ছয় কেজি, সাড়ে ছয় কেজি। এগুলো কত করে বিক্রি করেন কেজি?
এক হাজার বারোশো,
এক হাজার বারোশো এরকম। হ্যাঁ এটা কি নদীর মাছ ভাই? এটা এটা কত করে দিচ্ছেন আজকে? ছয়শো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ ইলিশ মাছের দাম তো বাড়তি ভাই। এটা কি ইলিশ নাকি চান্দা? এই কোরাল এটি কত করে আছে? পাঁচশো। কোরাল কই কোরাল? আরে এটা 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 তো ইয়া মাছ, নয়শো টাকা কেজি।
আমি মনে এরকম ভালো হইব, আনতে সুবিধা।
ভাই কত চিংড়ি এটা বেচতেছ? হ্যাঁ ভাইয়া ভালো আছেন? কত করে বেচতেছেন কেজি? এটা বারোশো। বারোশো টাকা বেচতেছেন। এটা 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 আটশো না?
এটা কি খেতের মাছ?
এটা হচ্ছে নয়শো।
আমার ফোন নাম্বারটা নিয়ে লাগে আর মাছের দাম কি সুন্দর করে মাছ লাগলে আমার লগে যোগাযোগ করতে পারবেন, যত সাইজ লাগে সব সাইজ দিতে পারবেন, যে কোনো মাছ লাগে।